ফরিদপুরে যারা বিগত দিনে আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে 2026 সালে ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেখানে তারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে যাচ্ছেন। আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি যে আমরা 2024 সালে জুলাই আগস্টের যেই আন্দোলনে 1400-র বেশি শহীদ হয়ে রক্ত ঝরিয়ে এই বাংলাদেশ পুনরায় নির্মাণ করতে যাচ্ছি, এখানে আওয়ামী সন্ত্রাসীদের কোনো স্থান আমরা দিব না।
আওয়ামী লীগের সন্ত্রাসীদের অনেকে এখন কোলে নিয়ে নাচতেছে। আপনারা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনতেছেন। আপনারা ভাইবেন না আওয়ামী লীগ আইসে সাধু ভাষায় মধু ভাষায় কথা বললে আওয়ামী লীগ ভালো হয়ে যাবে। সন্ত্রাসী আজীবন সন্ত্রাসী থাকে। এই আওয়ামী লীগের সন্ত্রাসরা নির্বাচনকে কেন্দ্র করে যেন হত্যা চালাবে না, আরো ধরনের ষড়যন্ত্র চালাবে না, এর কিন্তু নিশ্চয়তা কেউ দিতে পারবে না।
সুবিধাভোগী যেসব ব্যবসায়ী নতুন করে ভালো আওয়ামী লীগ সাজতে এসেছেন, তাদেরকেও আমরা এই সমাজে টিকতে দেব না ইনশাআল্লাহ। আমাদের লড়াই আসলে চলছে এবং আমাদের লড়াই চলবে। সামনের দিনগুলোতে যারা সুবিধা ভোগ করে এসেছে এবং অনুতপ্তরা, তাদের জায়গা এই ফরিদপুরের মাটিতে হবে না।